শ্রী রাধা মাধবের চরণে অসংখ্য প্রণাম জানিয়ে আজ আমি শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ এগারো নং শ্লোক থেকে আলোচনা করছি। সমস্ত ভগবত ভক্তের কাছে আমার একান্ত অনুরোধ, যে সমস্ত ভগবত ভক্তেরা প্রথম অধ্যায় থেকে পর্যায়ক্রমিকভাবে গীতা জ্ঞান আত্মস্থ করতে চান এবং বিভিন্ন বিষয় সম্বন্ধে ভগবত জ্ঞান অর্জন করতে চান, আমার ইউটিউব, আমার ফেসবুক, ইনস্টাগ্রামের অ্যাকাউন্টের বায়োতে যে লিঙ্ক দেওয়া রয়েছে সার্চ করে ইউটিউবে পরপর সেখান থেকে বিভিন্ন বিষয়ে গীতা জ্ঞান আত্মস্থ করতে পারবেন। ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সমস্ত ভগবত ভক্তকে গীতা জ্ঞান আত্মস্থ করার সুযোগ করে দেওয়ার অনুরোধ রইল। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যুগে যুগে অধর্মের নাশ এবং ধর্ম সংস্থাপনের জন্যই তিনি ধরাধামে আবির্ভূত হন, সাধুদের পরিত্রাণ করার জন্য এবং সাধুদের এবং পাপাচারী অসাধু ব্যক্তিদের হাত থেকে তার ভক্তকে রক্ষা করার জন্যই তিনি যুগে যুগে আবির্ভূত হয়েছিলেন। যে ব্যক্তি ভগবানের শুদ্ধ ভক্তে পরিণত হয়ে ভগবানের আত্ম অনুসন্ধানের মধ্য দিয়ে জীবন পথে এগিয়ে যাবেন, ভগবানের স্বরূপকে উপলব্ধি করতে পারবেন, তিনি অবশ্যই কোনো না কোনো দিন ভগবানকে প্রাপ্ত হবেন, এমনকি মৃত্যুর পরেও তিনি দিব্যধামে অবস্থান করবেন। তাই ভগবান বলেছেন, যে যথামাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্যাঃ পার্থ সর্বশ। যারা যেভাবে আমার কাছে আত্মসমর্পণ করে, আমি তাদের সেইভাবেই পুরস্কৃত করে থাকি। হে পার্থ, সকলেই সর্বতোভাবে আমার পথ অনুসরণ করে। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে পার্থ বলে সম্বোধন করেছিলেন, কারণ অর্জুন পৃথার পুত্র। ভগবানের চরণে যেভাবে মানুষ আত্মসমর্পণ করবে, সেভাবেই তিনি তাকে পুরস্কৃত করেন। অর্থাৎ একজন শুদ্ধ ভক্তকে তিনি যিনি তিনি যেভাবে পুরস্কৃত করেন, কোনো ব্যক্তি ভগবত মুখী হয়ে ঈশ্বর সন্ধানে ব্রতী হয়ে সামান্য আত্ম উপলব্ধির পথে এগিয়ে গেলেও ভগবান তাকেও সেভাবেই পুরস্কৃত করেন। তাই সর্বতোভাবে অর্থাৎ দেহ মন প্রাণ দিয়ে ভগবানের চরণে আত্মসমর্পণ করলে ভগবান সেইভাবেই তাকে পুরস্কৃত করেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে তার নির্বিশেষ ব্রহ্মজ্যোতিরূপে এবং অনুপরমাণু সহ সর্বভূতে বিরাজমান পরমাত্মা রূপে আংশিকভাবে উপলব্ধি করা যায়। অন্তিমে শ্রীকৃষ্ণ সকলেরই উপলব্ধির চরম লক্ষ্য। অর্থাৎ মানুষ যখন মৃত্যুমুখে পতিত হয় তখন শুধুমাত্র ভগবানেরই স্মরণ করে, তখন তার জড়জাগতিক কোনো সুখ ভোগের প্রতি তিনি লালায়িত হন না, একমাত্র ভগবানকেই স্মরণ করেন, ভগবান যাকে যাতে তাকে ভবনদী পার করিয়ে দেন। তাই বলা হচ্ছে অন্তিমে শ্রীকৃষ্ণই সকলের উপলব্ধির চরম লক্ষ্য। তাই যেভাবে ভগবানকে ভক্ত পেতে চায় তারও সিদ্ধি সেভাবেই হয়। অপ্রাকৃত জগতেও ভগবান তার শুদ্ধ ভক্তদের ভাবনা অনুযায়ী তাদের সঙ্গে ভাবের বিনিময় করেন। সেখানে কেউ শ্রীকৃষ্ণকে পরমেশ্বর জ্ঞানে সেবা করেন, কেউ সখা রূপে মনে করেন, কেউ সন্তান বলে মনে করেন, কেউ আবার প্রেমাস্পদ বলে মনে করেন। শ্রীকৃষ্ণও তেমনি তাদের বাসনা অনুসারে সকলের ভালোবাসার প্রতিদান দেন, অর্থাৎ সকলের মনোবাসনা পূর্ণ করেন। জড়জগতেও বিভিন্ন ধরনের ভাবের বিনিময় আছে। ভগবানও বিভিন্ন উপাসকের বাসনা অনুসারে বা মনের ভাবনা অনুসারে তাদের সাথে ভাবের বিনিময় করে থাকেন। ভগবানের শুদ্ধ ভক্তেরা অপ্রাকৃত জগতে এবং সেখানে এই জড়জগতের ব্যক্তিগতভাবে ভগবানের সান্নিধ্য লাভ করে তারা তার সেবা করতে পারেন এবং তার প্রেমময় সেবায় নিয়োজিত নিয়োজিত হয়ে অপ্রাকৃত আনন্দ অনুভব করতে পারেন। সকলেই সাধনায় সিদ্ধি লাভ করার জন্য ভগবানের করুণার উপরেই শুধুমাত্র নির্ভরশীল হয়ে থাকে এবং পরমার্থ সাধনের বিভিন্ন পন্থা হচ্ছে সেই একই মার্গে সাফল্যের বিভিন্ন স্তর মাত্র। তাই কৃষ্ণ ভাবনায় চরম সিদ্ধির স্তরে অধিষ্ঠিত হতে পারলেই ভগবত ভক্তির মধ্য দিয়ে শুদ্ধ ভক্তে পরিণত হওয়া যায় এবং ভগবানের নিত্য ধামে পৌঁছানো যায়। কাঙ্ক্ষন্ত কর্মণাং সিদ্ধিং যজন্ত ইহ দেবতা ক্ষিপ্রং হি মনুষ্যলোকে সিদ্ধির ভবতি কর্মজা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই জগতে মানুষেরা সকাম কর্মসমূহের সিদ্ধি কামনা করে করে থাকে এবং তারা বিভিন্ন দেবদেবীর উপাসনা করে। সকাম কর্মের ফলে অবশ্যই অতি শীঘ্রই তারা সকাম কর্মের ফল লাভ করতে পারে। বিভিন্ন দেবদেবীকে তুষ্ট করার মধ্য দিয়ে জড়জাগতিক সুখ লাভের বাসনা করতে থাকে এই জড়জাগতিক মানুষ। শুধুমাত্র জড় সুখ ভোগ লাভের ইচ্ছায় তারা বিভিন্ন দেবদেবীর পূজা করেন। দেবদেবীরা ভগবানের বিভিন্ন রূপ বলে তারা মনে করে এবং ভগবানের বিভিন্ন অংশ বিশেষ হচ্ছেন এই দেবদেবীরা। ভগবান এক এবং দেবদেবীরা ভগবানের যে অংশ, এই জ্ঞান বিভিন্ন জড়জাগতিক জড়জাগতিক মানুষের মধ্যে থাকে না। তাই তারা পরমেশ্বর ভগবানকে বাদ দিয়েই বিভিন্ন দেবদেবীর পুজো করেন। পরমেশ্বর ভগবানের কাছ থেকেই প্রাপ্ত ভোগ্য সামগ্রী নিয়েই বিভিন্ন দেবদেবীরা তাদের ভক্তদের প্রদান করেন। তাই পরমেশ্বর শ্রীকৃষ্ণই হচ্ছেন সমস্ত জগতের এবং দেবদেবীর নিয়ন্ত্রা। বিভিন্ন দেবদেবীরা এই জড়জগৎকে পরিচালনা করার জন্যই ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকেই শক্তি পেয়ে থাকেন। এই সমস্ত দেবদেবীরাও জড়জগতের বিভিন্ন শক্তিসম্পন্ন জীব, তাই তারা কোনো অবস্থাতেই নারায়ণ, বিষ্ণু বা কৃষ্ণের সমকক্ষ হতে পারেন না।
ভগবান ও বিভিন্ন দেবদেবীদের একই পর্যায়ভুক্ত বলে মনে করা কখনোই উচিত নয়, কারণ ভগবান হচ্ছেন পরমেশ্বর ভগবান, যিনি এই জগতের এবং বিভিন্ন দেবদেবীদেরও নিয়ন্ত্রক, কিন্তু দেবদেবীরা ভগবানের শুধুমাত্র অংশবিশেষ। শিব ব্রহ্মাদি দেবতারাও নিরন্তর ভগবানের সেবা করেন। ভগবান শ্রী নারায়ণ, শ্রী বিষ্ণু বা শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর। তিনি জড়জগতের অন্তর্গত নন, তিনি জড়জগতের অতীত চিন্ময় জগতে তার অবস্থান। মায়াবাদ দর্শনের প্রণেতা শ্রীল শ্রীপাদ শঙ্করাচার্য বলেছেন, নারায়ণ অথবা শ্রীকৃষ্ণ এই জড়জগতের জড়সৃষ্টির অধিক অতীত। চাতুর্বর্ণময় সৃষ্টং গুণ কর্ম বিভাগশ তস্য কর্তারমপি মাং বিদ্ধকর্তারমব্যয়ম। প্রকৃতি তিনটি গুণ ও তাদের সঙ্গে সংযুক্ত কর্ম অনুসারে আমি মানব সমাজে চারটি বর্ণের সৃষ্টি করেছি। আমি এই প্রথার স্রষ্টা হলেও আমাকে অকর্তা ও অব্যয় বলেই জানবে। ভগবান সবকিছুরই সৃষ্টি সৃষ্টিকার্য সম্পাদন করেন, তার থেকে সবকিছুই সৃষ্টি হয়েছে। তিনি সবকিছুই রক্ষা করেন, আবার প্রলয়ের পরে সবকিছু তার মধ্যেই প্রবিষ্ট হয়। সমাজের চারটি বর্ণকেও তিনি সৃষ্টি করেছেন। সমাজের সর্বোচ্চ বর্ণ সৃষ্টি হয়েছে বুদ্ধিমত্তা সম্পন্ন মানুষদের নিয়ে, যাদের পরিভাষায় বলা হয় ব্রাহ্মণ। তারা সত্যগুণের দ্বারা প্রভাবিত। পরের বর্ণটি শাসক সম্প্রদায় অর্থাৎ ক্ষত্রিয়, তারা রজগুণের দ্বারা প্রভাবিত। তার পরের বর্ণটি বৈশ্য বা ব্যবসায়ী সম্প্রদায়, তাদের তারা রজ ও তমগুণের দ্বারা প্রভাবিত। পরের বর্ণটি শ্রমজীবী সম্প্রদায়, এদের বলা হয় শূদ্র, যারা তমগুণের দ্বারা প্রভাবিত। ভগবান যদিও মানব সমাজের চারটি বর্ণ সৃষ্টি করেছেন, তবুও তিনি সেগুলির কোনোটিরই অন্তর্ভুক্ত নন। তিনি মায়ার বন্ধনে আবদ্ধ জীবের মতন নন। মায়ার বন্ধনে আবদ্ধ জীবেদের মধ্যে মানব জাতি অন্যতম। মানব সমাজ যে কোনো পশু সমাজেরই মতো। মানুষকে পশুর স্তর থেকে প্রকৃত মানুষে উন্নত করার জন্য ভগবান চারটি বর্ণ বিভাগ করেছেন, যাতে মানুষ পর্যায়ক্রমে ধীরে ধীরে কৃষ্ণ ভাবনাময় হয়ে হয়ে উঠতে পারে। গুণ অনুসারে মানুষের কর্ম নির্ধারিত হয়। কৃষ্ণ ভাবনায় ভক্ত ব্রাহ্মণের থেকেও উত্তম। ব্রাহ্মণের কর্ম হচ্ছে আত্মসংযমের মধ্য দিয়ে ভগবান লাভের প্রয়াসী হওয়া এবং বৈদিক জ্ঞান লাভ করার মধ্য দিয়ে বিভিন্ন মনুষ্য জাতিকে তাদের পতিত জীবন থেকে উদ্ধার করা। কিন্তু কোনো ব্রাহ্মণ যদি ব্রাহ্মণ হয়েও কৃষ্ণ ভাবনামৃত না হন বা ভগবত জ্ঞান অর্জন না করেন, তাহলে তিনি ব্রাহ্মণত্ব মর্যাদা পাবেন না, অর্থাৎ তাকে ব্রাহ্মণ বলে গণ্য করা হয় না। যদি কোনো শূদ্র ব্যক্তিও ভগবদ গীতার জ্ঞান অর্জনের মধ্য দিয়ে কৃষ্ণ ভাবনাময় হতে পারেন, ভগবানের শুদ্ধ ভক্তে পরিণত হতে পেরে তাকে ব্রাহ্মণ বলে বিবেচনা করা হয়। তাই ভগবান এখানে বলেছেন যে কৃষ্ণ ভাবনায় ভক্ত ব্রাহ্মণেদের ব্রাহ্মণের থেকেও উত্তম। কোনো ব্যক্তি কৃষ্ণ ভাবনাময় হয়ে উঠলে তাকে ব্রাহ্মণের থেকেও অতি উত্তম বলে মনে করা হয়। গুণগতভাবে ব্রাহ্মণের ব্রহ্ম বা পরম সত্যের জ্ঞান সম্পন্ন হওয়া উচিত, কিন্তু তাদের মধ্যে অধিকাংশ ভগবান শ্রীকৃষ্ণের নির্বিশেষ ব্রহ্মজ্যোতিরই উপাসক। যিনি ব্রাহ্মণের সীমিত জ্ঞানের পরিধি অতিক্রম করে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সম্বন্ধে জ্ঞান লাভ করেন, তিনি কৃষ্ণ ভাবনার কৃষ্ণ ভাবনাময় ভক্তে পরিণত হয় এবং তিনি বৈষ্ণব বলে পদবাচ্য হন। কৃষ্ণ ভাবনাময় জ্ঞান রাম, নৃসিংহ, বরাহ আদি সবকটি ভগবত অবতারের তত্ত্ব সমন্বিত। ভগবান শ্রীকৃষ্ণ যেমন সমাজের চারটি বর্ণের অতীত, কৃষ্ণ ভাবনায় নিয়োজিত তার ভক্তও তেমনি বর্ণ বিভাগের অতীত, এমনকি দেশ, জাতি, কুলাদি বিচারেরও তিনি অতীত। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন তিনি চারটি বর্ণ সৃষ্টি করেছেন, তাদের কর্ম ও বিভাগ অনুসারে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। কোনো ব্যক্তি যদি যথার্থ ভগবত জ্ঞান লাভের মধ্য দিয়ে কৃষ্ণ ভাবনাময় হয়ে উঠতে পারেন, তাহলে তার আর এই চার বর্ণের কোনো কিছুই তার পরিচয় হয় না, অর্থাৎ তিনি সব কিছুরই ঊর্ধ্বে। তিনি দেশ, জাতি, কুলাদি বিচারেরও অতীত, সবকিছুরই ঊর্ধ্বে। একজন বৈষ্ণব পদবাচ্য বলে তাকে মনে করা হয়। নমাং কর্মাণি লিপ্যন্তি ন মে কর্মফলে স্পৃহা ইতি মাং যোহ ভিজানাতি কর্মভির্ন স বধ্যতে। কোনো কর্মই আমাকে প্রভাবিত করতে পারে না এবং আমিও কোনো কর্মফলের আকাঙ্ক্ষা করি না। আমার এই তত্ত্ব যিনি জানেন তিনিও সকাম কর্মের বন্ধনে আবদ্ধ হন না। জীব জড় প্রকৃতির উপর আধিপত্য করতে চায় বলে কর্মফলের বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে। ইন্দ্রিয় সুখভোগের জন্যই জীব নানা রকম কার্যকলাপে লিপ্ত হয়। ভগবান কখনো এই কর্ম করার বিধান দেন না। জীব আরো বেশি ইন্দ্রিয় সুখ ভোগ করার জন্যই এই জগতে কর্ম করে এবং মৃত্যুর পর স্বর্গ সুখ ভোগ লাভের কামনা করে। ভগবান যেহেতু স্বয়ং সম্পূর্ণ, তাই তার তথাকথিত স্বর্গ সুখের সুখের প্রতি কোনো রকম আকর্ষণ নেই। স্বর্গের দেবদেবীরা সকলে ভগবানের সেবার সেবায় নিয়োজিত এবং ভগবানের দাস দাসী। তাই বলা হয় ভগবানেরও জড় সুখ ভোগ করার কোনো স্পৃহা নেই। তিনি জাগতিক কর্ম ও তার পারস্পরিক ফল সম্বন্ধে নিরাসক্ত থাকেন।
জীব তার নিজের কর্মসমূহের জন্যই নিজেই দায়ী থাকেন। পরমেশ্বর ভগবান শুধু তার বহিরঙ্গা শক্তি জড় প্রকৃতির মাধ্যমে তাকে সুযোগ দিয়ে থাকেন। সকাম কর্মের এই জটিল তত্ত্ব যিনি বুঝতে পারেন, তিনি আর কর্মবন্ধনে আবদ্ধ হন না। অর্থাৎ জড়জাগতিক সুখভোগের প্রতি লালায়িত না থেকে আসক্তিহীনভাবে সৎকর্ম করার মধ্য দিয়ে কৃষ্ণ ভাবনাময় হয়ে ভগবান সন্ধানে ব্রতী হলে তাকে আর এই জড়জাগতিক মোহবন্ধন আবদ্ধ করতে পারবে না বা তার কর্ম কলুষতা যুক্ত হতে পারবে না। সকাম কর্মের জটিল তত্ত্ব বুঝতে হবে, অর্থাৎ ফলের আকাঙ্ক্ষা না করে সৎ কর্ম করে যেতে হবে। তিনি তার কর্মের বন্ধনে তাহলে আবদ্ধ হবেন না। যে ব্যক্তি ভগবানের অপ্রাকৃত তত্ত্ব হৃদয়ঙ্গম করতে পেরেছেন, তিনি কৃষ্ণ ভাবনায় অভিজ্ঞ হওয়ার ফলে কখনোই কর্মের অধীন হবেন না। ভগবানের অপ্রাকৃত তত্ত্ব বুঝতে না পেরে যে মনে করে ভগবানও সাধারণ বদ্ধজীবের মতো কর্মের বন্ধনে আবদ্ধ, সে নিজেই কর্মবন্ধনে আবদ্ধ হয়ে পড়বে। তাই ভগবানের পরম তত্ত্বকে বা ভগবানের স্বরূপকে উপলব্ধি করতে হবে এবং স্বয়ং ভগবান এই জগতের সৃষ্টিকর্তা এবং নিয়ন্ত্রণকর্তা, এটি মেনে ভগবানের শ্রীচরণে নিজেকে আত্মসমর্পণ করার মধ্য দিয়ে আত্মার মুক্তি লাভের পথে এগিয়ে যেতে হবে। এবং জ্ঞাতা কৃতং কর্ম পূর্বৈরপি মুমুক্ষুভিঃ কুরু কর্মৈব তস্মান্তং পূর্বৈ পূর্বতরং কৃতম। প্রাচীনকালে সমস্ত মুক্ত পুরুষেরা আমার অপ্রাকৃত তত্ত্ব অবগত হয়ে কর্ম করেছেন, অতএব তুমিও সেই প্রাচীন মহাজনদের পদাঙ্ক অনুসরণ করে তোমার কর্তব্যকর্ম সম্পাদন করো। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে প্রাচীনকালে যে সমস্ত পুরুষরা মুক্ত হয়েছেন, এই জড়জাগতিক মোহ বন্ধন থেকে মুক্ত হয়েছেন বা আত্মার অত্যন্তিক মুক্তি ঘটিয়েছেন, তারা ভগবানের দিব্যজ্ঞান আত্মস্থকরণের মধ্য দিয়েই এবং ভগবানকে সেবা করার মধ্য দিয়েই এই কর্মে তারা সফল হয়েছেন। তাই অর্জুনকে বলছেন যে তুমিও আমার দিব্য জ্ঞানে জ্ঞানী হয়ে কর্তব্য কর্ম সম্পাদনের মধ্য দিয়ে কর্ম করো, তাহলে তুমিও সেইভাবে মুক্ত হতে পারবে। ভগবান অর্জুনকে নির্দেশ দিয়েছেন সূর্যদেব বিবস্বান আদি তার ভক্তবৃন্দের পদাঙ্ক অনুসরণ করে কৃষ্ণ ভাবনাময় কার্যকলাপে নিয়োজিত হতে। পরমেশ্বর ভগবান তার অতীতের সমস্ত কার্যকলাপ সম্বন্ধে অবগত এবং অতীতের ভক্তিযোগ ও তার সেবায় নিয়োজিত ভক্তবৃন্দের সম্বন্ধেও তিনি অবগত। তাই তিনি সূর্যদেবের কার্যকলাপের দৃষ্টান্ত দিয়েছেন। পরমেশ্বর ভগবান যেহেতু স্বয়ং পরমেশ্বর, তাই পূর্বজন্মের সমস্ত কথা তার স্মৃতিতে থাকে। তাই পূর্বস্মৃতি অনুসারে তিনি অর্জুনকে বললেন, আমি পূর্বকালে সূর্যদেব বিবস্বানকে যেই জ্ঞান দিয়েছি সেই জ্ঞান প্রাপ্ত হয়ে তারা মোক্ষপ্রাপ্ত হয়েছে এবং গুরু পরম্পরায় এই জ্ঞান প্রবাহিত হয়েছে। যে সমস্ত ভক্ত এই জ্ঞান আত্মস্থ করেছেন এবং তার ভক্তদের মধ্যে দান করেছেন, তারা সকলেই মোক্ষপ্রাপ্ত হয়েছে। তাই এখন আমি ভগবান শ্রীকৃষ্ণ তোমাকে এই জ্ঞান প্রদান করছি, তুমিও এই জ্ঞান লাভের মধ্য দিয়ে জীবন পথে এগিয়ে গেলে মোক্ষ লাভ করতে পারবে। তাই বলেছেন যে যিনি কোটি কোটি বছর পূর্বে ভগবানের কাছ থেকে এই কৌশল আয়ত্ত করেছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণের কৃপা তিনি লাভ করতে পেরেছিলেন এবং তিনি ভগবানের দিব্য ধামে পৌঁছাতে পেরেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের এই সমস্ত শিষ্য সমূহকে এখানে মুক্ত পুরুষ বলে উল্লেখ করা হয়েছে, যারা শ্রীকৃষ্ণের নির্দেশ অনুসারে তার সেবায় রত থাকেন। কিং কর্ম কিম কর্মেতি করয় হয় পত্র মহিতা তত্ত্বে কর্ম প্রবক্ষ্যামি যজজ্ঞাতা মোক্ষ হে শুভাত। কাকে কর্ম ও কাকে অকর্ম বলে তা স্থির করতে বিবেকী ব্যক্তিরাও বিমোহিত হন। এখন আমি সেই কর্ম সম্বন্ধে তোমাকে উপদেশ করব, সে বিষয়ে অবগত হয়ে তুমি সমস্ত অশুভ অবস্থা থেকে মুক্ত হবে। এই অধ্যায়ে প্রথমেই বর্ণনা করা হয়েছে যে পরম্পরা ধারায় ভগবত জ্ঞান মহাজনদের অধীনে কৃষ্ণ ভাবনাময় কর্ম সম্পাদন করতে হয়। অর্থাৎ গুরু পরম্পরা ধারায় এই জ্ঞান প্রাপ্ত হয়ে সদ্গুরুর অধীনে থেকে এই জ্ঞান আয়ত্ত করতে হয়। ভগবান কৃষ্ণ ভাবনামৃতের পন্থারূপ ভগবত তত্ত্ব জ্ঞান সর্বপ্রথমে সূর্যদেব বিবস্বানকে দান করেছিলেন। সেই তত্ত্বজ্ঞান বিবস্বান তার পুত্র মনুকে দান করেছিলেন, মনু তার পুত্র ইক্ষ্বাকুকে দান করেছিলেন। এইভাবে সৃষ্টির আদি থেকে এই তত্ত্বজ্ঞান পৃথিবীতে প্রবাহিত হয়ে আসছে। তাই গুরু শিষ্য পরম্পরায় পূর্বতন আচার্যদের কৃষ্ণ ভাবনাময় কর্মের যথার্থতা সম্বন্ধে বিভ্রান্ত হতে পারে। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই তত্ত্বজ্ঞান সরাসরি দান করছেন। অর্জুনের পদাঙ্ক অনুসরণ করে যদি কেউ সরাসরি ভগবানের দেয়া এই তত্ত্বজ্ঞান আহরণ করেন, তাহলে তিনি কোনোভাবে আর বিভ্রান্ত হবেন না, অর্থাৎ তিনি উপযুক্ত সদ্গুরুর আশ্রয় থেকে জ্ঞান লাভের সমকক্ষই হবেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে তিনি অর্জুনকে কুরুক্ষেত্রের রণাঙ্গনে যেই জ্ঞান দান করছিলেন, সেই জ্ঞান সমস্ত জগৎবাসীর উচিত দিব্যজ্ঞান আত্মস্থকরণের মধ্য দিয়ে জীবনপথে এগিয়ে যাওয়া এবং ভগবানের সান্নিধ্য লাভের চেষ্টা করা। কেবলমাত্র কৃষ্ণ ভাবনাময় কর্ম সম্পাদন করার মধ্য দিয়েই এই জড়জাগতিক বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। ভগবান শ্রীকৃষ্ণ তার পূর্বে যে সমস্ত শিষ্যদের এই জ্ঞান দান করেছিলেন, তার উদাহরণ দিয়ে বলেছিলেন যে সমস্ত শিষ্যরা বা মহাজনরা এই জ্ঞান লাভ করার ফলে মোক্ষপ্রাপ্ত হয়েছে, তাই ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া এই দিব্য জ্ঞান আত্মস্থকরণের মধ্য দিয়ে সমস্ত জগৎবাসী বা সমস্ত কৃষ্ণ ভাবনাময় ব্যক্তি হয়তো এইভাবে ভগবানের নিত্যধামে পৌঁছাতে পারবে। আজ ভিডিওটি এ পর্যন্তই। নমস্কার, সকলে ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী শ্লোক উচ্চারণের মধ্য দিয়ে।